আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করবে মাদ্রাসা থেকে, তোমাদের ইংরেজি প্রথম পত্র একদম সংক্ষিপ্ত এবং ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এগুলো থেকেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো। আমি আবারও বলছি, অবশ্যই এগুলো থেকে শতভাগ কমন থাকবে, এটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো। দেখো বন্ধুরা, এখানে প্রথমত সিন প্যাসেজ ওয়ান এবং সিন প্যাসেজ টু এর জন্য কি রাখা হয়েছে। এখানে সিন প্যাসেজ ওয়ান এবং টু মিলে সর্বমোট রাখা হয়েছে আঠারোটি, এগুলো থেকেই কিন্তু নিশ্চিত কমন পাবে। দেখো এক নম্বরে বলা হচ্ছে কি পহেলা বৈশাখ, এটা আসলে ইউনিট থ্রি এবং লিসন সিক্সে পাবে, অর্থাৎ পাশে ইউ এবং এল দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি ইউনিট এবং লিসন। এরপর দেখো বন্ধুরা, দুই নম্বর হচ্ছে ফিশ পপুলেশন, এরপর তিন নম্বর হচ্ছে ইট ওয়াজ the night, এরপর চার নম্বর হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চ আওয়ার, এরপর হচ্ছে মে ডে, এরপর হচ্ছে মেহেরজান লিভস, এরপর হচ্ছে টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি is, এরপর হেরিটেজ is, এরপর হিউম্যান can, এরপর হচ্ছে twenty one February is observed, এরপর the year before, এরপর স্টিভেন পল জবস, এরপর মাদার তেরেসা, এরপর হচ্ছে ট্রেডিশনাল, এরপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, জহির রায়হান, এরপর মে ডে, তারপর হচ্ছে সর্বশেষ the international sorry internet technology. এই যে সর্বমোট আঠারোটি সিন প্যাসেজ রাখা হলো, অর্থাৎ সিন প্যাসেজ ওয়ান এবং সিন প্যাসেজ টু দুইটা মিলে সর্বমোট আঠারোটি পড়বে। ইনশাআল্লাহ এই আঠারোটি থেকেই শতভাগ কমন থাকবে। তবে এই আঠারোটির মধ্যেও তোমরা যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চাও তাহলে আমি বলবো দেখো সিন প্যাসেজ ওয়ানের জন্য এক নম্বর, ছয় নম্বর, দশ নম্বর এবং ষোলো নম্বর পড়বে। এক ছয়, এক নম্বর পহেলা বৈশাখ, ছয় নম্বর হচ্ছে মেহেরজান, এরপর হচ্ছে দশ নম্বর হচ্ছে কি দেখো দশ নম্বর হচ্ছে twenty one February is observed, এরপর ষোলো নম্বরটা হচ্ছে জহির রায়হান। এগুলো হচ্ছে সিন প্যাসেজ ওয়ানের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এগুলো থেকেই কমন আসবে ইনশাআল্লাহ। এরপর দেখো সিন প্যাসেজ টু এর জন্য পাঁচ, এগারো, তেরো, পনেরো, তোমাদের পাঁচ নম্বরে হচ্ছে মে ডে, এরপর এগারো নম্বরে হচ্ছে the year before, এরপর তেরো নম্বরে হচ্ছে মাদার তেরেসা, এরপর হচ্ছে পনেরো নম্বরে মাইকেল মধুসূদন দত্ত। এগুলো পড়লেই কিন্তু এখান থেকেই শতভাগ কমন থাকবে। শুধু বিশ্বাস রেখে এগুলো ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের আনসিন কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন প্যাসেজ এর জন্য এখানে বেশ কিছু আনসিন প্যাসেজ রাখা হয়েছে, জাস্ট হাতে গুনে কয়েকটা। এখানে দেখো আমি স্টার চিহ্ন দিয়ে পাশে বুঝিয়ে দিয়েছি কোনটা ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ। The Nobel prize, এটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা পাশে স্টার চিহ্ন দেওয়া আছে সেটাকে তোমরা কোনোভাবেই কিন্তু বাদ দিবে না, অর্থাৎ স্টার চিহ্নটাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর যেটাকে স্টার চিহ্ন দেয়া নাই সেটাকে তুমি একটু কম গুরুত্ব দিয়ে পড়বে, অবশ্যই রিস্ক মুক্ত থাকতে সবগুলোই পড়বে।
এরপর দুই নম্বর হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, এরপর হচ্ছে তিন নম্বরে হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র, চার নম্বর হচ্ছে Education প্লেস, পাঁচ হচ্ছে নেলসন ম্যান্ডেলা, ছয় হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাত হচ্ছে Dengue is a viral fever, এরপর হচ্ছে আলবার্ট আইনস্টাইন ওয়াজ the, নয় নম্বর হচ্ছে দ্য সংসদ ভবন, দশ নম্বর হচ্ছে পাঠক ক্লাব, এগারো নম্বর হচ্ছে ইন্টারপোল, বারো নম্বর হচ্ছে the computer, তেরো নম্বর হচ্ছে হুমায়ুন ওয়াজ, এরপর চোদ্দ হচ্ছে ইলেকট্রিক মেইল মোস্ট, পনেরো হচ্ছে Global warming is the rise, এরপর হচ্ছে পনেরো the Padma multipurpose bridge. এখানে যে ষোলোটি দেয়া আছে এই ষোলোটি থেকে আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমরা যদি চাও, এখানে ষোলোটির মধ্যে আমি স্টার চিহ্ন দিয়ে বুঝিয়ে দিছি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও যদি চাও যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো, তাহলে আমি বলবো এই যে এখানে দেখো নিচে লিখে দেওয়া আছে হলুদ কালার দিয়ে যে আনসিন কম্প্রিহেনশনে এক দুই তিন চার ছয় চোদ্দ, অর্থাৎ এই জায়গাতে যে ছয়টা দেয়া আছে এই ছয়টাকে কোনোভাবে বাদ দিবে না। এক নম্বরে তোমাদের কি রাখা আছে দেখো the Nobel prize, এরপরে হচ্ছে তোমাদের এরপরে হচ্ছে দুই নম্বরে বলা হচ্ছে দুই নম্বর তিন নম্বর চার নম্বর। দেখো দুই নম্বরে তোমাদের রাখা হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, এরপরে তিন নম্বরে উইলিয়াম শেক্সপিয়র, এরপর ছয় নম্বর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর হচ্ছে চোদ্দ নম্বর হচ্ছে কি বন্ধুরা ইলেকট্রিক মেইল মোস্ট। এগুলো থেকেই কিন্তু তোমাদের নিশ্চিত কমন থাকবে ইনশাআল্লাহ, শুধু বিশ্বাস রেখে এগুলো ভালোভাবে পড়ো। এরপর দেখো তোমাদের প্যারাগ্রাফ রাইটিং। তো প্যারাগ্রাফ রাইটিং এর জন্য আমরা প্রথমত এখানে সর্বমোট বারোটি প্যারাগ্রাফ রেখেছি এবং এগুলো থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণগুলো আমরা একটু পরে নিচে দেখিয়ে দিব। তো এখানে এক নম্বরে তোমরা পড়বে ট্রি প্লান্টেশন, দুই নম্বরে প্রাইস হাইক, তিন নম্বরে হচ্ছে নেসেসারি অফ লার্নিং ইংলিশ, চার নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, পাঁচ নম্বর করোনা ভাইরাস, ছয় হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, সাত হচ্ছে আর্লি রাইজিং, আট হচ্ছে রিনিউয়েবল এনার্জি, নয় হচ্ছে ইভটিজিং, দশ হচ্ছে এ গুড সিটিজেন, এগারো উইন্টার মর্নিং, বারো ইন্টারনেট। এই বারোটা থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তবে বেশি গুরুত্বপূর্ণ বুঝাইতে আমি এই জায়গাতে স্টার চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি যে কোনটাকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এবং এগুলো থেকেও তোমরা যদি চাও যে একদম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো, তাহলে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো এক দুই চার পাঁচ আট। তাহলে এক মানে কি ট্রি প্লান্টেশন, দুই হচ্ছে প্রাইস হাইক, এরপর চার হচ্ছে কি বন্ধুরা internet sorry international mother language day, এরপর পাঁচ হচ্ছে তোমাদের করোনা ভাইরাস, তারপরে হচ্ছে আট নম্বর হচ্ছে রিনিউয়েবল এনার্জি। এগুলো থেকেই এবার দুই হাজার পঁচিশ সালে কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ইনশাআল্লাহ এগুলো থেকেই আসবে আশা করা যায়। এরপরে দেখো বন্ধুরা তোমাদের কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরিতেও আমি এখানে জাস্ট বারোটা রেখেছি, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তো আবার অবশ্যই বলেই দিব। তো দেখো এখানে প্রথমে সেভেন স্টিক্স, এরপর the fox the fox without a tail, এরপর গ্রাফস অল লস অল, এরপর a friend in need is a friend indeed, এরপর এ থার্স্টি ক্রো, তারপর হচ্ছে কি The Liar Cowboy, Hazrat Abdul Qadir and His Truthfulness, এরপর বায়েজিদ বোস্তামি, এরপর হচ্ছে Get Up Doesn't Matter, Judging the Man, এরপর A Spider Inspires a King, তারপর হচ্ছে কি the grapes আর সোর, এরপর হচ্ছে ফার্স্ট ডে অফ বৈশাখ, বৈশাখের প্রথম দিন। এটা কিন্তু তোমাদের বোর্ড বইয়ে আছে, আমি পাশে লিখে দিয়েছি যে টেক্সট বুক লাস্ট পেজ, তোমাদের লাস্ট পেজ থেকে, টেক্সট বুকের লাস্ট পেজ থেকে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এভাবে তোমাদের কমপ্লিটিং স্টোরিগুলো সর্বমোট বারোটা দেওয়া আছে, তার মধ্যেও গুরুত্বপূর্ণগুলো স্টার চিহ্ন দেওয়া আছে এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণগুলো আমি নিচে লিখে দিয়েছি যে এখান থেকে এক, তিন, পাঁচ, আট, নয় এগুলো পড়লেই ইনশাআল্লাহ কমন থাকবে, এটুকু বিশ্বাস তোমরা রাখতে পারো। এরপর দেখো বন্ধুরা, ডিসক্রাইবিং গ্রাফস অর চার্ট, ও সরি এখানে ফর হবে না অর হবে, মানে এফটা আসলে মিস্টেক হয়ে গেছে। তো এই জায়গাতে দেখো গ্রাফ অথবা চার্টের জন্য এখানে সর্বমোট দশটা দেওয়া আছে। এই দশটার মধ্যে কিন্তু যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর পাশে কিন্তু স্টার চিহ্ন দেওয়া আছে। তো দেখো এখানে এক নম্বরে তোমার হচ্ছে লিটারেসি রেট ফ্রম উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সতেরো, ও সরি এখানে দুইশোটা আসলে প্রিন্টে ভুল হতে পারে, আমার একটু টাইপিং মিস্টেক হতে পারে। তো দেখো বন্ধুরা এখানে আসলে অতিরিক্তভাবে দুইশো চলে আসছে, এটা আসলে দুই হাজার সতেরো হবে। আচ্ছা, তো এভাবে তোমাদের যেগুলো এখানে দেখানো হচ্ছে দশটা, আমি দশটা পড়ছি না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এই জন্য এখান থেকে আমি বলবো যে যেগুলোর পাশে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলোকে কোনোভাবেই বাদ দিবে না, সেগুলো পড়লেই ইনশাআল্লাহ কমন পাওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent. আর যদি দশটাই পড়ে ফেলো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটুকু বিশ্বাস রাখতে পারো। এরপরে দেখো বন্ধুরা ইনফর্মাল লেটার অর ইমেইল। এবার আমরা কি করব, ইনফর্মাল লেটার এবং ইমেইলের জন্য এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণগুলো দেয়ানো দেয়া আছে, এগুলো থেকে একদম নিশ্চিত কমন আসবে। তারপরও এগুলো আসলে স্টুডেন্ট কমন না পেলেও মোটামুটি সব স্টুডেন্ট লিখতে পারে, তবু এখানে যেগুলো দেখানো হচ্ছে এগুলো থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। এবার দেখো তোমাদের এক নম্বরে হচ্ছে কি importance of reading news paper, দুই নম্বর হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এরপরে তোমাদের তিন নম্বর হচ্ছে তোমার হচ্ছে friend about your native village, এরপরে improve how to improve English চার নম্বর। এরপরে এইভাবে তোমাদের পাঁচ নম্বরটা হচ্ছে কি যে ফ্রেন্ড অ্যাবাউট your plan ও তোমার প্ল্যান সম্পর্কে, এরপর হচ্ছে অ্যাবাউট লোডশেডিং, এরপর হচ্ছে যে giving ceremony, prize giving ceremony held in your madrasa. এখানে যে সাতটা দেওয়া আছে এই সাতটা থেকেই কমন আসবে। এখন তোমাদেরকে বলবো এগুলোর মধ্যে এখানে এক নম্বর, দুই নম্বর এবং চার নম্বর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর ইমেইলের জন্য আমি জাস্ট এখানে তিনটা রেখেছি, তিনটার মধ্যে থেকেই কমন আসবে ইনশাআল্লাহ। এখানে তিনটার মধ্যে থেকে যদি ইমেইল চলে আসে তো ইমেইলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ইম্পর্টেন্স অফ গ্রুপ স্টাডি, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবার তোমাদের পঁচিশের জন্য। এরপর ডায়ালগ রাইটিং, দেখো ডায়ালগ রাইটিংও এখানে জাস্ট দশটা ডায়ালগ দেখানো মানে দেয়া আছে, এগুলো থেকে তোমাদের বেশি গুরুত্বপূর্ণগুলো স্টার চিহ্ন দেওয়া আছে এবং তা সত্ত্বেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণগুলো আমি নিচে লিখে রেখেছি, দেখাচ্ছি একটু পরে। এবার দেখো তোমাদের এক নম্বরটা হচ্ছে literacy problem from the country, এরপরে হচ্ছে a dialogue between you and your friend, you and your doctor, O sorry, তুমি এবং তোমার ডক্টরের মধ্যে কথোপকথন। এরপর হচ্ছে অ্যাবাউট এইম ইন লাইফ, এরপর সিটি অ্যান্ড রুরাল লাইফ, অর্থাৎ তোমার হচ্ছে শহরের জীবন এবং গ্রামীণ জীবন। এরপর হচ্ছে বাইং এ বুক, বুক সেলারের সঙ্গে। তারপর হচ্ছে কি প্রিপারেশন অফ দাখিল এক্সামিনেশন, এরপর রিডিং নিউজ পেপার, এরপর অ্যাবাউট লোডশেডিং, এরপর walk O morning walk or early rising, সকালে হাঁটা অথবা সকালে ঘুম থেকে ওঠা সম্পর্কে, এরপর রেমেডিস রোড অ্যাক্সিডেন্ট। এগুলো থেকেই কিন্তু নিশ্চিত কমন আসবে। এখানে বেশি গুরুত্বপূর্ণগুলো স্টার চিহ্ন দিয়ে দাগিয়ে দেওয়া আছে, এগুলো কোনোভাবেই তোমরা বাদ দেবে না, ইনশাআল্লাহ কমন পাবে। এখানে দেখো সর্বশেষ এখান থেকে পাঁচ নম্বর, সাত নম্বর, নয় এবং দশ নম্বরটা একেবারে ফরজে আইন মনে করে পড়তে হবে। এখানে পাঁচ নম্বরটা হচ্ছে কি তোমার হচ্ছে এই যে book seller buying a book, এরপর সাত নম্বরটা হচ্ছে কি বন্ধুরা রিডিং নিউজ পেপার, এরপর নয় নম্বরটা হচ্ছে নয় নম্বরটা হচ্ছে কি morning walk or early rising, দশ নম্বরটা হচ্ছে রেমেডিস রোড অ্যাক্সিডেন্ট। এখান থেকে তোমাদের একটা কথা আমি বলে নেই, সেটা হচ্ছে যে এই যে রিডিং নিউজ পেপারটা, এটা কিন্তু আমরা এর আগেও দেখলাম, অর্থাৎ এই যে ইমেইলে দেখলাম বা তোমার হচ্ছে ইনফর্মাল লেটারে দেখলাম। তো এই যে রিডিং নিউজ পেপারটা, এটা কিন্তু যদি ইনফর্মাল লেটারে আসে তাহলে আর ডায়ালগে আসবে না, আর যদি ডায়ালগে আসে তাহলে আর ইনফর্মাল লেটারে আসবে না। অর্থাৎ যে কোনো এক জায়গাতে এইবার তোমাদের দুই হাজার পঁচিশের জন্য আসতে পারে বা আসার সম্ভাবনা একদম সর্বাধিক। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের দাখিল পঁচিশের জন্য সর্বশেষ এবং সংক্ষিপ্ত সাজেশন। তোমাদের কেমন লাগলো সাজেশনটি সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে ভুলো না যেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো থেকেই শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। আমি ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। ধন্যবাদ।